কি তৈরি হয়েছে ভাই? ফুচকা?
হ্যাঁ, ফুচকা।
এটা কি আলু ভাজা তৈরি হয়েছে নাকি? হ্যাঁ, বাহ বাহ, এটা তুমি তো আমাকে দিয়ে ফেলবে নাকি? আচ্ছা, 1 মিনিট হোক না, ছোলা ফোলা দিয়ে ভালো করে বানাও ফুচকা। এটা ফুরফুরা হাইসাপাড়া মল্লিক বাড়িতে এই ছেলেটা প্রতিদিনই বসে। এই দেখেন, খুব সুন্দর ফুচকা তৈরি করে। ভালো করে বানাও, আধ ঘন্টা, 1 ঘন্টা, 1 মিনিট হোক না।
ঝাল হবে তো?
হ্যাঁ, একটু ঝাল করো না। দাঁড়া, 1 মিনিট, আর 6 মিনিট বাকি আছে, 6 সেকেন্ড।
বলো। ঝাল দেবো, ঝাল দেবো।